এই গরমে অতিষ্ঠ হয়ে ভাবলাম বিকালবেলা একটু স্বস্তির জন্য বাইরে ঘুরে আসি। সো আশেপাশে কোথায় ঘুরতে বের হওয়া যায় তার জন্য বের হয়ে পড়লাম বাসা থেকে, আমি আর আমার এক বড় ভাই। সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বের হয়ে যাচ্ছি একটু বাইরে ঘুরতে। সো ঘুরতে যাব, তার মাঝে দেখা হলো আমাদের সেই প্রতিবেশী বিড়ালটি। বিড়ালটি সারাদিনে আমাদের বাসার নিচে এসে ঘুম পাড়ে, তাকে আমরা খেতে দিই এবং তাকে খুব বেশি বেশি আদর করি। সো তাকে আদর করে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তার মাঝে হচ্ছে নাকি বাইরে বের হয়ে দেখি প্রচন্ড গরম লাগছে, কোনো বাতাস নেই, আশেপাশে কোনো মানুষজনের একদম চিহ্নই নেই বলা যায় যে সবাই বাসায়। সো আমরা দুই ভাই হাঁটতে হাঁটতে বের হয়ে যাচ্ছি। এখন যেখানে যাব আমরা একটু ভাবলাম যে একটু গ্রামীণ পরিবেশের ভিতর ঘুরে আসা যায়। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম সেই গ্রামীণ পরিবেশটা খুঁজতে খুঁজতে। এটি হচ্ছে সাভারের এলাকার ভেতরে বলা যায়, আর খুবই সুন্দর এবং এখানে বর্ষাকালে খুব পানি থাকে।
এই মুহূর্তে আছে আমি সাভারের এমন একটি জায়গায় যেখানে হচ্ছে গ্রামীণ পরিবেশ সব থেকে বেশি দেখা যায়। আমার আশেপাশে যদি দেখাই, আমার আশেপাশের ভিউগুলো দেখেন, শুধু মাঠের পরে মাঠ, শুধু মাইল পর মাইল ধান চাষ করা হয়েছে। এই পরিবেশটা মানে আমার একটু আগে আমরা কিছু ফুটেজ নিয়েছি, আমি এখানে অ্যাড করে দিব যে এখানে কিছু ফুটেজ ছিল, সূর্যটা অস্ত যাচ্ছে আর এই গাছের ফাঁক দিয়ে এত সুন্দর দেখা যাচ্ছে যা বলার বাহিরে। আর এখানে ধান ধান ক্ষেত করা হয়েছে, তার কিছুদিন আগে এখানে বর্ষার সময়টা এখানে পানি থাকে, আর পানি থাকা সত্ত্বেও হচ্ছে তখন এখানে মানুষ মাছ চাষ করে বা মাছ ধরে এখানে। আর এই মৌসুমটাতে তারা হচ্ছে এখানে যখন পানি শুকিয়ে যায় তখন এই মৌসুমটাতে তারা হচ্ছে বিভিন্নভাবে আইল করে দিয়ে এখান দিয়ে ধান চাষ করে। এই পরিবেশগুলো এখন মানুষ পাবে কিভাবে বলেন? এখানে যদি নাই আসা হয় তাহলে এই পরিবেশগুলো দেখবে কিভাবে? যে পরিমাণ গরম পড়েছে সেই পরিমাণ গরম, আপনারা আমার ভিডিও ফুটেজেই দেখতে পারেন যে আমি ঘেমে একদম ভিজে আছি, কি পরিমাণ গরম আছে এখানে। আর এটার পাশাপাশি এখান দিয়ে বিভিন্ন ধরনের পানি যাচ্ছে, মাছ ধরছে, মাছের জন্য এখানে জাল পাতা আছে। মানে এক কথায় অপরূপ পরিবেশ, অপরূপ পরিবেশ, যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাওয়া। সো সবকিছু মিলিয়ে একটা অসাধারণ ফিলিংস এখানে যারা আসবেন তারাই উপভোগ করতে পারবেন। সো আমার হচ্ছে ক্যামেরা পিছনে আছে আমারই শ্রদ্ধেয় বড় ভাই, ক্যামেরা আমরা একটু দেখাতে চাই ভাইকে। ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, কেমন লাগছে ভাই আপনার এখানে এসে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। প্রাকৃতিক সিনারি এর আগেও আমি দেখছি।
আমরা মাছে ভাতে বাঙালি, সো বাঙালিদের কাছে গ্রামীণ পরিবেশই সব থেকে উপভোগ করার মতো। যেখানে গ্রাম আছে, গাছপালা আছে, মাটি আছে, মাটির গন্ধ আছে, সেখানে মানুষ উপভোগ করতে পছন্দ করে। এরকম গ্রামীণ পরিবেশে ঘুরে নিজেকে খুব ভালো লাগছে। আর এখন ফেরার পালা, সো মাগরিবে আজান পড়ে যাবে। সো আমরা তাড়াতাড়ি করে মসজিদের দিকে চলে যাচ্ছি, মসজিদে নামাজ পড়ে দেন বাসার দিকে ব্যাক করবো, কারণ বাইরে প্রচন্ড গরম, নামাজ বেহেশতে চাবি। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।